সো গাইস, প্রথমে ভিডিও দেখো, তারপর টিকটক করা ফানি কমেন্টস গুলো পড়বো।
Come on girl, কাশবনে আসো, শুনেছি কাশফুল ভালোবাসো, দয়া কইরা তুমি সিঙ্গেলে আইসো, আইসা একটু মুস্কি হাই।
तो चलिए शुरू करते हैं।
মেয়েরা মেয়েরা ধরলে কোনো দোষ নাই, আমরা ধরলেই দোষ। কোনটা ধইরা কি বুঝলা, কোনটা বড়? আহারে জল ওভারলোড হয়ে গড়িয়ে পড়তাছে। আমার এই দুইটাই লাগবে, কেউ নজর দিও না। মনে হচ্ছে আমাকে প্রয়োজন।
বিশ্বাস করি না।
এগুলো আমাদেরকে ধরার জন্য দাও। এতে কি বুঝলেন, একটা ঝুলে গেছে, অন্যটা শক্তই আছে।
আমি বলুম না, আমার শরম।
চুলকাই জৈবনে দোষ হয় অ্যালার্জি। দুইটাই দুইটারে টিপতাছে। এখন নাকি টেপা টিপে ট্রেন্ডিং ভিডিও, নষ্ট জেনারেশন। আমাকে একবার ধরার সুযোগ করে দিবেন?
সঠিক বলে।
ওই গাছের ফল আমিও ধরতে চাই। যত দোষ লঙ্ঘনের ঘোষ, আমরা উঠলেই পাহাড়ের দোষ।
কথা একদম কবি নেই।